নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। লাউ দিয়ে আজকে একটা ভিন্ন ধরনের সম্পূর্ণ নতুন সুস্বাদু রেসিপি তৈরি করব। সবথেকে বড় কথা, রান্নাটা করতে কিন্তু খুবই অল্প যৎসামান্য তেল ব্যবহার করলেই চলবে, কিন্তু অল্প তেলে রান্না করলেও স্বাদের কোনো ঘাটতি হবে না। বলতে গেলে তেলের বদলে আমি জলেই রান্নাটা বেশি করব। একবার যেভাবে রান্নাটা করছি সেভাবে বাড়িতে যদি রান্না করে সকলকে খাওয়ান, আশা করি সকলেই তৃপ্তি করেই খাবে। ভাত অথবা রুটি, এমনকি যারা ডায়েট কন্ট্রোল করে, ভাত রুটি খায় না, তারা শুধু শুধু এরকম একটা লাউয়ের প্রিপারেশন করে খেতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আজকের রান্নাটা করা দেখি। এবং যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। একটা মাঝারি মাপের লাউ নিয়েছি এবং তাকে ভালো করে জল দিয়ে ধুয়ে মাঝ বরাবর এরকম কেটে নেব। তারপরে প্রত্যেকটা টুকরোকে আরও দু টুকরো করে কেটে নেব। লাউয়ের এই চারটে টুকরো প্রত্যেকটারই খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা থালার উপরে গ্রেটার দিয়ে এই লাউয়ের টুকরোগুলো এক এক করে ঘষে নেব। খোসা মোটামুটি হয়ে গেছে, দেখুন বেরিয়েছে এরকম। কিন্তু লাউয়ের যেহেতু জলের ভাগ বেশি থাকে, তাই অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এই জলটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। সমস্ত ঘষা লাউটাকে এই ছাঁকনিতে দিয়ে জলটাকে বের করে নেব। কিছুক্ষণ রাখার পর দেখতেই পারছেন যে লাউ থেকে কতটা জল বেরিয়েছে। আর একটু লাউটাকে চেপে চেপে জল যতটা সম্ভব বের করে নেব। কিন্তু এই যে জলটা, এই জলটা কিন্তু ফেলে দেব না, কারণ লাউয়ের জলটাই অনেক উপকারী, রান্নায় আমি ব্যবহার করে নেব। কড়াই গরম করে বেসন একটু হালকা ভেজে নেব।
বেসন যেহেতু ছোলা দিয়ে তৈরি, তাই বেসনেরও কিন্তু মানে এই ছোলার ছাতুর যে বেসনটা, সে বেসনটাও কিন্তু উপকারী। এটা একটুখানি হালকা সেকে নিলে পরে একটা সুন্দর গন্ধ বের হয়। এই বেসনটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি, হালকা ভেজে নিয়েছি, খুব সুন্দর গন্ধ হয় এবং টেস্টটাও বেশ ভালো হয়। একটা উপকরণ মানে ব্যাটার তৈরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি টক দই, স্বাদ মতো মিষ্টি দিচ্ছি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা মিষ্টি দেবেন না। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এটা লঙ্কার গুঁড়োটা কালারের জন্যই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি। যে যতটা ঝাল পছন্দ করে সেই অনুযায়ী দিয়ে নিলেই হবে। লাউয়ের যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি ফেলে দিইনি, এখানে সেই জলটাই দিয়ে একটা ব্যাটারের মতন তৈরি করে নেব। রান্নাটায় আমি এটা ব্যবহার করব, মানে বলতে গেলে যে ঝোল অথবা যাই বলুন না কেন রসা, সেইটার জন্য এই ব্যাটারটা রেডি করে রাখলাম। যদি কিছুক্ষণ এরকম তৈরি করে রাখা যায় তাহলে মশলাগুলো সব ভালোভাবে মিশে যাবে এবং রান্নাটা একটা ভালো স্বাদও হবে। গ্রেটারে ঘষে নেওয়ার পরে লাউ থেকে যে জলটা বেরিয়েছে, তারপরেও তো আরও চেপে চেপে জলটা বের করে নিয়েছিলাম, সেই লাউটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা একটু বেশি পরিমাণে দিলে বাইন্ডিংটা বেশ ভালো হবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সবই কিন্তু অল্প অল্প দেব। লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর অল্প মিষ্টি। মিষ্টি যারা খান না তারা তো দেবেন না। আর স্বাদ মতো লবণ। মেথি, কসুরি মেথি, সেই মেথি একটু হাতে ডলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে মেখে নেব। যে সমস্ত মশলাগুলো ব্যবহার করলাম আমি কিন্তু একদমই অল্প অল্প ব্যবহার করলাম। আর কসুরি মেথি ব্যবহার করাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। খুব ভালো করে মেখে নেব, একটু নরম নয়, হালকা শক্ত করে মাখবো। আমি আগেই বলেছিলাম যে লাউয়ের এই প্রিপারেশনটা আমি তেলে নয় জলে ব্যবহার করে রান্নাটা করব। দেখুন, এরকম লাউয়ের মাখাটাকে ফুটন্ত জলের মধ্যে বড়ার শেপ দিয়ে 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 দিচ্ছি। এই জলেই কিন্তু ভাপে ভাপে তৈরি হবে বড়া। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জলটা আমি আগেই বসিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, আর জলটা খুব একটা বেশি নেব না, মোটামুটি অল্প জলেই বড়াগুলোকে দিয়ে ভাপিয়ে নেব। বড়াগুলোকে উল্টে দিচ্ছি, এক পিঠ শক্ত হয়ে গেছে, অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। জল পুরো টেনে গেছে এবং বড়ার মতন শক্ত হয়ে গেছে। কড়াইটাকে ধুয়ে আর একবার গ্যাসে বসিয়ে দিচ্ছি। কড়াইতে অল্প তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে ফোড়নে। এই রান্নাটাই এই সময়টাই অল্প একটু তেলের ব্যবহার করলাম। ভাজা ভাজা হয়ে গেছে ফোড়ন, দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, যেটা আমি আগেই মিক্সিতে বেটে নিয়েছিলাম। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সমস্ত মশলা এবং হালকা ভেজে নেওয়া বেসন দিয়ে সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে। তারপরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব এবং যেহেতু বেসন ব্যবহার করেছি তাই জমাট বেঁধে যেতে পারে।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে খুবই ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না ভালো করে মশলাটার পাক হয়ে যায়। বেসন একটুতেই কিন্তু জমাট বাঁধার প্রবণতা থাকে, যেহেতু বেসন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি জল। ভালো করে নেড়ে চেড়ে জলের সঙ্গে মশলাটাকে, মানে ব্যাটারটাকে, যে ব্যাটারটা ব্যবহার করেছি সেটা গুলে নেব, যাতে কোনো ডালা ডালা না থাকে। দিয়ে দিচ্ছি যতটা জল ব্যবহার করলাম তার একটা আন্দাজ মতো লবণ, কারণ ব্যাটারটা গোলার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম। আর একবার খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঝোল মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। এবার যে বড়াগুলো আমি ভাপিয়ে ভাপিয়ে তৈরি করেছিলাম সেই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, বড়াগুলোকে দেখে মনে হচ্ছে যেন আমি ভেজে নিয়েছি, তা কিন্তু নয়। জলটা অল্প দিয়ে আমি যেহেতু ভাপিয়েছিলাম, জলটা টেনে গিয়ে বড়াগুলো কিন্তু এরকম সুন্দর সুন্দর ভাজার মতনই পুরো হয়ে গেছে। ঝোলের মধ্যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। লাউয়ের বড়া, ভাপিয়ে নেওয়া লাউয়ের বড়া। পুরো রান্নাটাই আমি চেষ্টা করেছি মিডিয়ামে রেখে গ্যাসের ফ্লেম করতে। মোটামুটি ভালোই ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি কসুরি মেথি। রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। নামমাত্র তেলে একটু সাতলিয়ে নিয়ে তৈরি করা এই লাউয়ের নতুন রেসিপিটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন বেশ ভালোই তৈরিটা হয়েছে এবং গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। নাম কি দেব রেসিপিটার জানি না, পারলে আপনারাই নাম দিয়ে নেবেন, কিন্তু লাউয়ের একটা নতুন রেসিপি, যেহেতু ভাপিয়ে এবং অল্প তেলে সাতলিয়ে করা হয়েছে, এটা কিন্তু স্বাস্থ্যকরও বটে। আপনারাও বাড়িতে এরকম তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমার রেসিপিটি, তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।